হ্যালো বন্ধুরা, কোথায় এটা? কোথায় এটা? হচ্ছে কেরালা লুলু মল। দেখেন কত সুন্দর মলটা। এটা হচ্ছে উপরের পুরোটাই ফুড কোর্ট। আমাদের ওয়েস্ট বেঙ্গলে মালদাতে একটা নতুন মল খুলেছে, জুডিও, খুবই ফেমাস হয়ে গেছে সেই মালদার মলটি। কিন্তু এটা হচ্ছে বন্ধুরা ইন্টারন্যাশনাল মল, যাকে বলা হয় একদম ফরেনিয়ার, দুবাই কাতারে এইসব এইরকম মল দেখতে পাওয়া যায় খুবই। তো এই মলটি খুবই এখানকার ফেমাস, কেরালার একদম নামি দামি মল। তো দেখেন সেই মলের পুরো চারিদিকের স্টাইল কিভাবে তৈরি করা হয়েছে মলটি। দেখেন কত ফ্লোর রয়েছে, কীরকম পরিবেশ তার এখানকার মলের মধ্যে, কত ক্লিন, একদম নেট ক্লিন পাবেন। তো আমি প্রায় ঈদের একদিন আগে এসেছি, পুরো ডেকোরেশন দেখছি কীরকম কীভাবে সাজানো হয়েছে। তো বেশ ভালোই লাগলো, চমৎকার, একদম অসাধারণ, মনোমুগ্ধকর যাকে বলা হয়, দিল খুশ হয়ে গয়া দোস্ত। তো বন্ধুরা আপনারা আসবেন এখানে, অবশ্যই অবশ্যই আসবেন, আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট, কেননা এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মল। এটা যদি না দেখেন তাহলে খুবই মিস করবেন, একদম যাকে বলা হয় মিস। তো আমি এখানে প্রায় আসি এই জায়গায় লুলুতে, একদম পরানটা জুড়িয়ে যায়, খুব শান্তি লাগে এখানে এসে। চারিদিকে ঘোরা থেকে কেনাকাটা থেকে অনেক কিছুই আছে এখানে, হাইপার মার্কেট থেকে আরও বিভিন্ন পিভিআর সিনেমা হল থেকে ফুড কোর্ট থেকে বিভিন্ন ধরনের অনেক কিছুই আছে। আপনাদেরকে সব ডিটেলস বলতে পারবো না, এখানে না আসলে আপনারা দেখতেই পারবেন না। তো দেখেন কত সুন্দর ঈদের যে ডেকোরেশন। ইউসুফ আলী খান এই মলের মেন ওনার বন্ধুরা। তো তার প্রচুর টাকা, অভাব নেই টাকা, দেশ বিদেশে নানা জায়গায় মল হয়েছে, লখনৌতে মল করে দিয়েছে, ইন্ডিয়াতে ত্রিবান্দ্রামে করে দিয়েছে, কেরালার এডাপ্পাল্লি এর্নাকুলাম লুলু মল, এটাতে আছি আমি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখেন মলের মধ্যে কীভাবে সাউন্ড।